দেখ এই জায়গার থেকে প্রশ্ন তো আপাতত পড়ে নাই, কিন্তু যদি পড়ে যায় তো আমরা আয়োনাইজেশন শক্তি পড়েছি তো, এইখানে থাকে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসের বাইরে এগুলো থাকে কক্ষপথ, এগুলো থাকে কক্ষপথ, আর এটা নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়াস। তো আমরা জানি সবার শেষে যে কক্ষপথ ইলেকট্রন থাকে, সবার শেষের যে কক্ষপথের ইলেকট্রনটা, সেইটার প্রতি এর টানটা কম থাকে, অনেক দূরে আছে। তাহলে এইটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের আধান কি থাকে? প্লাস। এটা জানিস তো নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন আর নিউট্রন, প্রোটন আর নিউট্রন। নিউট্রনের তো কোনো আধান নাই, তাহলে প্রোটনই তো থাকছে, আর প্রোটনের আধান কি? প্লাস। আর ইলেকট্রনের আধান কি? মাইনাস। তাহলে এই প্লাস মাইনাসকে ধরে রাখে, তাই তো, আকর্ষণ করে রাখে। এইবারে যদি ইলেকট্রন অনেক দূরে থাকে তাহলে তার প্রতি টানটা কম হবে, তাহলে ইলেকট্রনকে একটু সামান্য কোনো শক্তি দিলে এই ইলেকট্রনটা বাইরে বেরিয়ে যায়, তাই তো। ইলেকট্রনে এই যে ইলেকট্রনটা সবার শেষে আছে তাকে অল্প পরিমাণ যদি শক্তি দেওয়া হয় এই ইলেকট্রনটা বাইরে বেরিয়ে যাবে। তো এই যে ইলেকট্রন নির্গত করার পদ্ধতি, ঠিক আছে, তা প্রথমে লিখবে ইলেকট্রন নির্গমন পদ্ধতি, এখান থেকে কিন্তু প্রশ্ন পড়ে না, মানে এখনো পর্যন্ত পড়ে নাই। ইলেকট্রন নির্গমন পদ্ধতি, বাইরে থেকে কোনো শক্তি প্রয়োগ করে ধাতুর মুক্ত পৃষ্ঠ থেকে ইলেকট্রন বের করার পদ্ধতি, নির্গত করার পদ্ধতিকে ইলেকট্রন নির্গমন বলে। এইটা চারটে পদ্ধতি আছে। এক নম্বর আছে এটা তাপীয় নিঃসরণ, এক নম্বর আছে তাপীয় নিঃসরণ বা থার্মিওনিক ইমিশন বলা হয়। তাপীয় নিঃসরণ লিখবি, তাপীয় নিঃসরণ। তো তাপীয় নিঃসরণ মানে কি? আমরা বাইরে থেকে তাপ প্রয়োগ করব, বাইরে থেকে তাপ প্রয়োগ করে ধাতুর মুক্ত পৃষ্ঠ থেকে ইলেকট্রন নির্গমনের পদ্ধতিকে তাপীয় নিঃসরণ বলা হয়। একদম সহজ। তো আমরা বাইরে থেকে শক্তি লিখছিলাম, শক্তির জায়গায় আমরা তাপ লিখবো। এই যে থার্মো নামটা দিয়েছে থার্মো, থার্মোমিটারের সাহায্যে তাপ মাপা যায়, ঠিক আছে, ওইখান থেকে এসেছে থার্মো। তাহলে আমরা বাইরে থেকে তাপ প্রয়োগ করব, তাপ প্রয়োগ করে ইলেকট্রনকে ইমিশন করবো, আমরা বাইরে বের করবো, সেই জন্য এটাকে বলা হয় থার্মিওনিক ইমিশন। আর এইটার থেকে যে ইলেকট্রনটা বেরায় সেটাকে তাপীয় ইলেকট্রন বলে। তারপরে হচ্ছে photo electric emission. Photo electric emission যদিও আমরা আরও ডিটেলসে পড়বো, কেননা ওইটার চ্যাপ্টারটা নামেই আছে ফটো ইলেকট্রিক ইফেক্ট। তো বাইরে থেকে যদি আমরা আলো প্রয়োগ করি, নির্দিষ্ট লিখবি, বাইরে থেকে নির্দিষ্ট কম্পাঙ্কের আলো ফেলে ইলেকট্রন নির্গমন করার পদ্ধতিকে ফটো ইলেকট্রিক ইফেক্ট বা আলোক তড়িৎ ক্রিয়া বলে।
হয়েছে। আর একটা হচ্ছে ফিল্ড ইমিশন, ফিল্ড ইমিশন, এটা দুটো হলো। ফিল্ড ইমিশনটা কি? আমরা ইলেকট্রিক ফিল্ড অ্যাপ্লাই করব, ইলেকট্রিক ফিল্ড বাইরে থেকে ইলেকট্রিক ফিল্ড অ্যাপ্লাই করব। ইলেকট্রিক ফিল্ড যদি আমরা অ্যাপ্লাই করি, তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করি, তো তড়িৎ ক্ষেত্র যদি প্রয়োগ করা হয় তাহলে ধর এখানে কোনো একটা ইলেকট্রন আছে, সেই ইলেকট্রনটা কোন দিকে বল অনুভব করে মনে আছে তড়িৎ ক্ষেত্রে? দেখ তড়িৎ ক্ষেত্র কোন দিক থেকে কোন দিকে আছে, এই দিক থেকে এই দিকে, এই দিকে, মানে নিশ্চয়ই এই দিকে আছে প্লাস আর এদিকে আছে মাইনাস, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই যে তীর চিহ্নগুলো দেখ, তড়িৎ ক্ষেত্রের দিক হয় প্লাস থেকে মাইনাস দিকে, মানে এদিকে প্লাস এদিকে মাইনাস আছে। এবারে ইলেকট্রনের চার্জ কি মাইনাস, তা মাইনাসকে কে আকর্ষণ করবে, ই না ই? এইদিকে আকর্ষণ করবে, তাহলে এইদিকে একটা বল অনুভব করে। এবারে আমরা তড়িৎ ক্ষেত্রটা অনেক বেশি বল প্রয়োগ করলাম, তড়িৎ ক্ষেত্র অনেক বেশি দিলাম, অনেক বেশি দিলাম, এতটাই বেশি দিলাম যে এইদিকে অনেক বল, এতটাই বল যে ইলেকট্রনটা বাইরেই বেরিয়ে যাবে। এটাকে বলবো আমরা ফিল্ড ইমিশন, মানে তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করে ইলেকট্রন নির্গমনের পদ্ধতিটাকে বলা হয় ফিল্ড ইমিশন। ঠিক আছে, এই তিনটে তো মেন আছে। আর একটা আছে সেকেন্ডারি ইমিশন বা গৌণ নির্গমন পদ্ধতি, এরকম কিছু বাংলাতে নাম হবে হয়তো। ঠিক আছে, তো আমরা কি করবো দেখ, আমরা ধর এরকম একটা মেটাল আছে, এইবারে আমরা মানে ধাতু আছে, ধাতুর উপরে আমরা অনেক প্রচুর ফোর্সে প্রচুর বল দিয়ে আমরা একটা ইলেকট্রনকে এখানে ধাক্কা মারব, প্রচুর জোরে জোরে বিশাল দ্রুতগতির ইলেকট্রন দ্বারা আমরা এখানে আঘাত করব। এবারে এই ধাতুর প্লেটেও তো ইলেকট্রন আছে, এইটা ধাতুর প্লেট, এইটা হচ্ছে ধাতুর প্লেট, এই যে এটা একটা ধাতুর প্লেট। এই ধাতুর প্লেটটাতে আমরা একটা প্রচুর মানে প্রচুর স্পিড আছে এরকম ইলেকট্রন দ্বারা আঘাত করলাম, তাহলে এই ধাতুর মধ্যে যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটাও তো বেরিয়ে যাবে। এই ইলেকট্রনটাকে যেটা দিয়ে আঘাত করছে সেই ইলেকট্রনটাকে বলবো প্রাইমারি ইলেকট্রন, আর এইটা ধাক্কা খাওয়ার ফলে যে ইলেকট্রনটা বেরোচ্ছে সেইটাকে বলবো সেকেন্ডারি ইলেকট্রন। আর সেই জন্য এই পদ্ধতিটাকে বলা হয় সেকেন্ডারি ইমিশন, মানে একটা উচ্চ দ্রুতিগত উচ্চ বেগ সম্পন্ন ইলেকট্রন দ্বারা কোনো ধাতুতে আঘাত করে সেই ধাতু থেকে ইলেকট্রন নির্গমনের পদ্ধতিকে বলা হয় সেকেন্ডারি ইমিশন। ঠিক আছে, দেখ ধর কোনো এখানে ধাতুর প্লেট আছে, ঠিক আছে, এই জায়গাতে কোনো ধাতুর প্লেট আছে, তো এই ধাতুর প্লেট থেকে আমরা ইলেকট্রনকে বের করতে চাইছি, এই ধাতুর প্লেটে ইলেকট্রনগুলোকে বের করতে চাইছি। তো একটু ভালো করে ভাব, যদি এখানে ইলেকট্রন থাকে, ইলেকট্রনগুলো এরকম পড়ে আছে নাকি যে আমরা এরকম করবো আর বেরিয়ে যাবে? পড়ে তো নাই, এগুলো বাঁধা আছে নিউক্লিয়াসের সাথে, তো সহজে তো বেরোতে যাইবে নাই, এগুলো তো বাঁধা আছে নিউক্লিয়াসের সাথে, কিছু না কিছু বল দ্বারাও তো বাঁধা আছে।
এটা হচ্ছে ভিতরটা হচ্ছে নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস, এগুলো হচ্ছে কক্ষপথগুলো। এবার কক্ষপথের যে শেষ কক্ষপথেই ধরা আছে, কিন্তু আমরা যে বাইরে থেকে যে শক্তি প্রয়োগ করব, কিছু না কিছু তো শক্তি একে দিতে হবে না বের করার জন্যে, কিছু না কিছু শক্তি তো দিতে হবে। বাঁধা আছে নিউক্লিয়াসের সাথে টাইটভাবে বাঁধা আছে ইলেকট্রনটা, একটা বল দ্বারা বাঁধা আছে। তাহলে একে যদি বার করতে হয় আমাকে বাইরে থেকে কিছু না কিছু বল প্রয়োগ করতে হবে, তাই তো? তাহলে আমরা কি লিখবো দেখ, সংজ্ঞাটা লেখ যে কার্য অপেক্ষক, কার্য অপেক্ষক লিখবি ধাতুর মুক্ত পৃষ্ঠ থেকে, ধাতুর মুক্ত পৃষ্ঠ থেকে একটি ইলেকট্রনকে বের করতে বা নির্গত করতে যে ন্যূনতম শক্তি দিতে হয়, ন্যূনতম কথাটা অ্যাপ্লাই করবি, ন্যূনতম শক্তি দিতে হয় তাকে কার্য অপেক্ষক বলে। তো এই যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটাকে বের করার জন্য ন্যূনতম কিছু তো একটু এনার্জি দিতে হবে, নাহলে শুধুই বেরিয়ে যাবে থোড়ি। কিছু না কিছু তো একে এনার্জি দিতে হবে, কিছু না কিছু তো শক্তি একে প্রয়োগ করতে হবে একে বের করার জন্যে। তাহলে ন্যূনতম সবচেয়ে কম মিনিমাম যতটুকু এনার্জি দিলে এই ইলেকট্রনটা বাইরে বেরাবে সেই এনার্জিটাকে আমরা বলবো কার্য অপেক্ষক। যতটা শক্তি দিতে হবে একে বের করার জন্যে। এই যে ধাতুর প্লেট, ধাতুর প্লেটে এই ইলেকট্রনটা তো বাঁধা অবস্থায় আছে, উপরে তো পড়ে নাই, ধাতুটার উপরে এরকম পড়ে আছে, এরকম এরকম থোড়ি বটে যে আমরা যাই পরে কুড়াই নিলাম, এরকম থোড়ি বটে। তাহলে দেখ আমাদেরকে বাইরে থেকে কিছু না কিছু শক্তি প্রয়োগ করতে হবে বাইরে থেকে। তো বাইরে থেকে আমরা কিছু শক্তি প্রয়োগ করলাম এটাতে, এই ইলেকট্রনটাকে বের করার জন্যে। তা এই ইলেকট্রনটাকে বের করার জন্যে ন্যূনতম মানে কমসে কম কতটা এনার্জি দিতে হবে, কমসে কম কতটা শক্তি দিলে এইটা বাইরে বেরাবে, সেই শক্তিটাকেই আমরা বলবো কার্য অপেক্ষক। আর এই কার্য অপেক্ষককে ডাব্লিউ দ্বারা লেখা হয় অথবা ফাই দ্বারা লেখা হয়। কার্য অপেক্ষককে লিখলিবি, এটাও প্রথমে সংজ্ঞা লিখবি, নিয়ে পরে এটা লিখবি, একে ডাব্লিউ অথবা ফাই দ্বারা ডিনোট করা হয় বা চিহ্নিত করা হয়, ঠিক আছে। নিয়ে পরে লিখবি একক, এইটার যে একক এটা লেখা হয়েছে, পরের লাইনে লিখবি একক, এর একক হচ্ছে ইলেকট্রন ভোল্ট, পুরোপুরি লিখবি ইভি লিখে দিন না, পুরোপুরি লিখবি ইলেকট্রন ভোল্ট, নিয়ে ব্র্যাকেটে লিখবি ইভি, হয়েছে। নিয়ে পরের লাইনে লিখবি 1 ইভি সমান 1 ইলেকট্রন ভোল্ট সমান 1.6 into 10 to the power -19 joule. 1 electron volt সমান 1.6 into 10 to the power -19 joule. এই যে কার্য অপেক্ষক, এই কার্য অপেক্ষক আবার সবার জন্য সমান হয় না, মানে বিভিন্ন ধাতু আছে, সোনা, রূপা, প্লাটিনাম, সোডিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম, সব ধাতুর ক্ষেত্রে আলাদা আলাদা। তাহলে এটা ধাতুর উপর নির্ভর করবে যে কার্য অপেক্ষক কতটা, মানে কতটা বল দিলে ইলেকট্রনটা বেরোবে, কতটা শক্তি দিলে এই ইলেকট্রনটা বেরোবে, সেটা ধাতুর, ওটা ধাতুর উপর নির্ভর। বিভিন্ন ধাতুর ক্ষেত্রে বিভিন্ন রকম হয়, সবার ক্ষেত্রে সমান হয় না।
তাহলে এই যে কার্য অপেক্ষকটা, তো এক ধরনের এটা তো শক্তি। এই কার্য অপেক্ষকটা বাইরে থেকে যে শক্তি প্রয়োগ করলে ইলেকট্রনটাকে, ন্যূনতম যে শক্তি দিলে ইলেকট্রনটা বাইরে বেরিয়ে যায়, তার মানে এই যে আমরা কার্য বলছি, কার্য অপেক্ষক, তো কার্য অপেক্ষকটাও এক ধরনের শক্তি। তাহলে আমরা ডাব্লিউ এর জায়গাতে ই নট লিখতেই পারি, ই not energy, ঠিক আছে? এটাকে আলাদা বোঝানোর জন্য ই নট দ্বারা লিখলাম, একটা ই লিখেছি, ফোটনের শক্তিটাকে ই লিখেছি, সেই জন্য এটাকে ই নট দ্বারা লিখলাম। আবার ই সমান কি হয় বলতো? ই সমান হয় এইচ নিউ, এইচ এফ দ্বারা লিখেছি তো, ঠিক আছে, এইচ এফ দ্বারাই লিখছি, এইচ এফ। কিন্তু এই এফ একটা লিখেছি, এখানে ই not zero আছে, নট আছে, তাহলে এখানে নট দিলাম। তাহলে ডাব্লিউ সমান এইচ এফ নটও লিখতে পারি, এটা অবশ্যই লিখবি। কেন লিখলাম দেখ, কার্য অপেক্ষক অন্য কিছুই না, এক ধরনের শক্তি। কার্য অপেক্ষক সংজ্ঞাটা একবার পড়, দেখ এক ধরনের শক্তি। তাহলে আমরা ই নট দ্বারা লিখলাম, একবার শক্তিকে ই দ্বারা লিখেছি, সেই জন্য আলাদাভাবে বোঝানোর জন্য ই নট দিলাম। আবার ই সমান কি হয়? এইচ এফ, ই সমান এইচ এফ, কিন্তু এখানে নট আছে, সেই জন্য এখানে নট দিলাম। এবারে যদি কারো মনে প্রশ্ন আসছে যে স্যার এইখানেও তাহলে এফ not দিতে পারতেন, ভাই এটা এইচ প্লাঙ্ক ধ্রুবক, এটা ধ্রুবক, ওয়ার জন্য এইচ হয়, ইয়ার জন্য এইচ হয়, তোর জন্য এইচ হবে। প্লাঙ্ক কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট মানে কি? ধ্রুবক। তাহলে এটা সবার জন্য এইচই হবে, এইচ not দিয়ে চলবে না, ঠিক আছে? তাহলে আমরা যদি চাই যে কোনো ইলেকট্রনকে বের করব ধাতুর থেকে, কোনো একটা ইলেকট্রনকে ধাতু থেকে বাইরে বের করব, তাহলে এই ধাতুটার যে কার্য অপেক্ষক তার থেকে বেশি শক্তি আমাকে দিতে হবে। এই কথাটাও লিখবি যে কোনো ধাতু থেকে কোনো ধাতুর ইলেকট্রনকে বের করতে হলে ওই ধাতুর যে কার্য অপেক্ষক তার থেকে বেশি দিতে হবে। বল, বেশি দিতে হবে না বল? ই তো ধরে আছে, ই তো টাইটভাবে ধরে আছে, তাহলে প্রথমে তো আমাকে বলটা দিতে হবে কি একে ছাড়ানোর জন্যে। এই যে নিউক্লিয়াসটা ইলেকট্রনটাকে বাঁধিয়ে রাখা আছে, এবার বাইরে থেকে আমাকে বল দিতে হবে কি একে ছাড়ানোর জন্যে, তবে না এটা বাইরে বেরোবে। তাহলে অবশ্যই একটা ধাতুর ইলেকট্রনটাকে বের করতে হলে এই ধাতুটার যে কার্য অপেক্ষক তার থেকে বেশি বল প্রয়োগ করতে হবে। মানে ইটাকে আমরা যেটা বাইরে থেকে মানে শক্তি দেবো সেই শক্তিটাকে অবশ্যই বেশি হতে হবে, ঠিক আছে? তারপরে স্টার দিয়ে লিখবি, যদি বাইরে থেকে ই শক্তি দেওয়া হয়, ই বড় হাতের ই শক্তি দেওয়া হয় এবং ধাতুটিতে কোনো শক্তি নষ্ট না হয়, শক্তি অপচয় না হয়, শক্তি অপচয় না হয় এবং ধাতুটির কার্য অপেক্ষক ডাব্লিউ হলে, কার্য অপেক্ষক ডাব্লিউ হলে, মানে আমরা ধর ই পরিমাণ শক্তি দিলাম, ভালো করে শুনবি, আমরা এই ধাতুটাকে ই শক্তি দিলাম, কত শক্তি দিচ্ছি আমরা? ই শক্তি দিচ্ছি, ই শক্তি দিলাম, তো এর যে ই শক্তিটা কিছুটা চলে যাবে তো একে বার করতেই। আমরা দিয়েছি ই শক্তি, আমরা কত শক্তি প্রয়োগ করেছি? ই শক্তি প্রয়োগ করেছি, তা কিছুটা শক্তি তো এর লাগিয়ে যাবে এই যে ইলেকট্রনটাকে বের করতে, তাহলে বের করতে যে শক্তিটা লাগে সেটাকে বলা হয় ডাব্লিউ, কার্য অপেক্ষক।
আমরা ধরো অনেক শক্তি দিলাম, আমরা শক্তি দিলাম, ঠিক আছে, আমরা যে শক্তিটা দিলাম সেই শক্তিটার কিছুটা তো এটাকে বার করলো, ইলেকট্রনটাকে বার করতে কিছুটা অপচয় হলো, আর বাকি শক্তিটা এই ইলেকট্রনটাকে গতিশক্তি দিয়ে দিবে। কি দিয়ে দিবে? গতিশক্তি দিবে। মানে কীরকম দেখ, এটাতে গতিশক্তি দিবে, তাও আমি লিখে দিই এটাকে প্লাস গতিশক্তি, তো তাহলে কাইনেটিক এনার্জি, সেই জন্য আমরা লিখলাম কে ই, কাইনেটিক এনার্জি। তাহলে আমরা কত পরিমাণ শক্তি দিচ্ছি? ই পরিমাণ। এইটা উদাহরণের সাহায্যে আমরা একটু বোঝাচ্ছি, ভালো করে শুনবি। আমরা ধরলাম, যদি কারো মনে হয় বুঝতে পারছিস নি তো এটা উদাহরণটা লিখবি। ধরলাম এই ধাতুটাতে আমরা বাইরে থেকে প্রয়োগ করছি 20 জুল শক্তি। কত শক্তি প্রয়োগ করছি? 20 জুল শক্তি প্রয়োগ করছি। আর এই ধাতুটার কার্য অপেক্ষক, এই ধাতুটার কার্য অপেক্ষক হচ্ছে 5 জুল। শুনবি মন দিয়ে, এই ধাতুটার কার্য অপেক্ষক হচ্ছে 5 জুল। কার্য অপেক্ষক 5 জুল মানে কি রে? মানে হচ্ছে এই ধাতুটার থেকে একটা ইলেকট্রনকে শুধু বের করতেই 5 জুল লাগবে, শুধু ইলেকট্রনটাকে বের করতেই। এইটাই কার্য অপেক্ষক। এই ধাতুটার কার্য অপেক্ষক 5 জুল মানে কি? এই ধাতুটার একটা ইলেকট্রনকে বের করতে ন্যূনতম এত শক্তি লাগবে কে? ন্যূনতম এটা লাগবে কে? বেশি লাগতে পারে কিন্তু ন্যূনতম এটা লাগবে কে? ঠিক আছে। তাহলে আমরা বাইরে থেকে কত প্রয়োগ করেছি? বাইরে থেকে শক্তি প্রয়োগ করেছি 20 জুল, তার মধ্যে 5 জুল তো ইয়াকে বের করতেই লেগে গেল। তাহলে বাকি শক্তিটা কি হবে? শক্তিটা তো শেষ হয়ে যায় না, শক্তি সৃষ্টিও হয় না, শক্তিকে ধ্বংসও করা যায় না। শক্তি হচ্ছে অবিনশ্বর, ছোটোবেলাতে পড়ে থাকবি, শক্তি অবিনশ্বর, শক্তিকে সৃষ্টিও করা যায় না, শক্তিকে ধ্বংসও করা যায় না। তাহলে আমরা শক্তি দিয়েছি ই, এই ই পরিমাণ শক্তিটা তো আমরা প্রয়োগ করেছি বাইরে থেকে, তার মধ্যে কিছুটা আবার কার্য অপেক্ষকে গেছে, আর যে বাকি শক্তিটা আবার গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। তাহলে দেখ উদাহরণের সাহায্যে আমরা এখানে বোঝাইছি যে আমরা বাইরে থেকে বল প্রয়োগ, বাইরে থেকে শক্তি প্রয়োগ করেছি কত? বাইরে থেকে শক্তি প্রয়োগ করেছি 20 জুল, তার মধ্যে কার্য অপেক্ষক মানে বের করতে, ইলেকট্রনটাকে বার করতেই চলে গেছে 5 জুল। তাহলে আর বাকি যে শক্তিটা থাকলো 20 জুলের, 20 জুল আমরা দিয়েছি, তার মধ্যে 5 জুল চলে গেল আবার ইলেকট্রনটাকে বার করতেই, এবারে বাকি শক্তিটা কিসে পরিণত হবে? গতিশক্তিতে, মানে 15 জুল। তাহলে 15 জুল গতিশক্তি নিয়ে এটা বাইরে বেরিয়ে যাবে। তাহলে একটা ইলেকট্রনটাকে যদি বের করতে হয়, একটা ইলেকট্রনটাকে বের করতে হয়, তাহলে উয়ার যে কার্য অপেক্ষক, তার থেকে বেশি শক্তি প্রয়োগ করতে হবে আমাকে। হ্যাঁ, সমান প্রয়োগ করলে হবে, সমান প্রয়োগ করলে হবে, কিন্তু মিনিমাম ওইটা করতেই হবে।
তাহলে এই বস্তুটাকে বার করতে হলে মিনিমাম কত চাই? মিনিমাম শক্তি 5 জুল চাই, কিন্তু তার থেকে আমরা যদি বেশি দিই তাহলে প্রথমে তো 20 জুল দিয়েছি, 20 জুলের মধ্যে 5 জুল চলে যাচ্ছে একে বার করতে, আর বাকি 20 জুলের মধ্যে 5 জুল বার করতে শেষ, আর এখনও 15 জুল পড়ে রইল, সেই 15 জুলটা ওকে গতিশক্তি দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে এটা হলো ই সমান, এটা তো উদাহরণের জন্য বোঝালাম, তাহলে এটা হলো ই সমান ডাব্লিউ প্লাস কে ই, ঠিক আছে। এইবারে দেখ এইটা ইটা ই রাখলাম, এই যে ডাব্লিউ, ডাব্লিউর জায়গাতে দেখবি আমরা একবার লেখাইছিলাম এইচ নিউ, হ্যাঁ এখানে থাকুক, এটা থাকুক, কোনো অসুবিধা নেই, ইয়ে এটা এরকমই থাক, ঠিক আছে। এখন।